গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে হলো সানডে, আর সানডে সকালবেলা বুঝতেই পারছো আমি স্নান টান করে আজকে শাড়ি পরে নিয়েছি। আজকে কেন যেন ইচ্ছে হলো বাড়িতেই একটু শাড়ি পরে নিতে। হ্যাঁ, গরমটা আছে, তবে খুব বেশি নেই, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, ওয়েদারটা মনে হচ্ছে খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, তাই শাড়ি পরেই আজকে দিনটা শুরু করলাম।
চিকেন রান্না করব, তার জন্য এই যে চিকেনটা ধুয়ে রেখে দিয়েছি, আগে অবশ্য ফ্রাই করব, তার জন্য নুন আর হলুদ দিয়ে একটু মাখিয়ে নিই। ফ্রাই না করলে এখন আর একটা বাজে গন্ধ লাগছে, করে করে অভ্যাস হয়ে গেছে। কড়াইতে তেল দিয়েছি, এই যে হলুদ নুন মাখিয়ে নিয়েছি। আর এই পাশেও শাকটা বসিয়ে দিই, লাল শাক, কালো জিরে ফোড়ন দিলাম, কেটে রাখা শাকটা দিয়ে দিচ্ছি। এদিকে শাক ভাজাটা হয়ে গেছে, একটু বাদাম দিয়েছি দেখো লাল শাকের সাথে। মাংসটা ভাজা হয়ে গেছে, এবারে এই তেলে শুকনো লঙ্কার তেজপাতা অ্যাড করছি, আর দিচ্ছি গোটা গরম মশলা। এবার এর মধ্যে দিচ্ছি তিনখানা পেঁয়াজ কেটে রেখেছি সেইটা। মশলা রেডি থাকলে রান্না করতে খুব একটা সময় লাগে না, আমার মশলা টশলা সব রেডি করাই আছে, তাই ফটাফট রান্না হয়ে যাবে। যে আদা কাঁচা লঙ্কা রসুন বেটে রেখেছি, এটা ভাজা হতেই এগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা দেখো ফ্রাই হয়ে গেছে, এবার আমি এর মধ্যে এই মশলাটা দিয়ে দিচ্ছি। এবারে লঙ্কাটা যা ঝাল না, হাতে লাগালে পুরো জ্বলে যাচ্ছে। এই দেখো লঙ্কাগুলো দেখেই মনে হচ্ছে, অনেক সময় দেখে মনে হয় না, কিন্তু এইবারে যেমন দেখতে তেমন কাজ। এবার আমি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা জাস্ট লাল হবে, ঝাল তো হবে না, লঙ্কা তো পেস্টের মধ্যেই ছিল। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, নুনটাও দিয়ে দিলাম।
আজকে টমেটোর বদলে দেব টমেটো কেচাপ। দেখো মশলাটা কষে গেছে, এবার এর মধ্যে আমি ভেজে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। এবার একটু ইভেনলি মেশাতে হবে আর সাইড বাই সাইড কষাতে হবে। মশলার মধ্যে আর কিছুই পড়বে না, এখন একটু এভাবে ধরে ধরে কষাবো আর শেষে গরম মশলা আর একটুখানি ঘি দিয়ে নামাবো। এই হচ্ছে আমার চিকেনের রেসিপি ঘরোয়া। এইভাবেই কিন্তু আমি ফ্রি রোববার করে থাকি। কষানোটা ভালো মতোই হয়ে গেছে, এবার আমি জল অ্যাড করে দিচ্ছি। তো বন্ধুরা, এই আজকের মোটামুটি রোববারের রান্না বান্না এরকম সীমিতই, কেন কি কালকে পনিরটা আছে আর এই যে ডাল করে নিচ্ছি, লাল শাক ভাজা করেছি, আর বেশি কিছু আমাদের লাগবে না। তো রান্না বান্না হয়ে গেলে লাঞ্চ নিয়ে বসবো। আর আজকে সকালবেলা যেন তো অনেক কাজ করেছি, পুরো রান্নাঘরটাকে ডিপ ক্লিনিং করেছি, সেটা অবশ্য আমি ক্যামেরাবন্দি করিনি, কারণ আমি ভাবলাম যে ওই কাজটা করাটা বেশি ম্যান্ডেটরি, মানে ক্যামেরাবন্দি করার চেয়ে, না হলে আর রান্নাঘরে আমার রান্না করতে ইচ্ছে করছিল না। সেই কারণেই আগে ডিপ ক্লিনিং করলাম, তারপরে স্নান টান করে একদম ফ্রেশ ভাবে রান্না করতে শুরু করলাম। এরকম পরিষ্কার ঘরে, একদম ঝাঁচকচকে ঘরে রান্না করতে আমার যে কি ভালো লাগে, মানে এটা বলার মতো নয়। আর তোমাদের জানিয়ে রাখি যে আমি এখনো মেট পাইনি, মানে ঘর মোছা বাসন মাজারও মেট পাইনি, রান্নার মানে কুক তো দূরের কথা। ইচ্ছে রয়েছে ঘর মোছা বাসন মাজা কুক তিনটেই রাখবো, কিন্তু সেইভাবে মানে ইনিশিয়েটিভ নিয়ে যে খোঁজ লাগাবো সেটাও পারছি না, আর আর অ্যাপয়েন্ট করাও হচ্ছে না। তাই ঘরের যাবতীয় কাজ নিজেদেরই ভাগযোগ করে করে নিতে হচ্ছে। হ্যাঁ, এই ব্যাপারে আশিস আমাকে অনেকটাই হেল্প করছে, তবে এখন কি বলতো দুজনেই পেরে উঠছি না, কেন কি এত গরম পড়েছে তো তার মধ্যে আর এত কাজ করতে পারছি না। এটাও একটা রিজন, কারণ এই গরমে হঠাৎ করে কেউই নতুন কাজও ধরতে চাইবে না, তাই না? আর সেই কারণেই আরো বেশি পাচ্ছি না মেট। আর যখন ভাবি না যে যারা আর কি এরকম কাজ করছে সবার বাড়িতে টিকে কাজ, তারা মোটামুটি চার পাঁচ বাড়িতে কাজ করে, আর আমরা একটা বাড়ির কাজই করে উঠতে পারছি না, তারা কি করে চারটে পাঁচটা বাড়ির কাজ করে বলে? এটা যখন ভাবি না তখন ভাবি ঠিক আছে কোনো রকমে চালিয়ে দিই। আবার যখন ভাবি যে না পারছি না, যেহেতু আমাকে বাইরেও যেতে হচ্ছে, তো সেই জন্য আবার ভাবি যে না রাখতে হবে। এরকম টানা পড়েন নিয়ে আর কি আমার এই কাজের লোক রাখার বিভ্রাটটা চলছে, এরকম টানা পড়েন চলছে আমার মধ্যে। ডাল এদিকে বসিয়ে দিয়েছি, দেখো ডালটা এদিকে সেদ্ধ হয়ে গেছে, জাস্ট সম্বার দেবো। আর একটা আলু আমি আমার জন্য সেদ্ধ দিয়েছি, এর মধ্যে পেঁয়াজ ভাজা আর লঙ্কা ভাজা আর তেল দিয়ে রেখেছি, নুন দিয়ে একটু মাখবো খাওয়ার সময়। আলু সেদ্ধটা আর কেউ খায় না, সেজন্য আমি আমার জন্য আজকে করলাম। একটুখানি চিকেনটা ঢেকে রাখি, তাহলে একটা মাখা মাখা ভাব আসে, না ঢাকলে কিন্তু সেই ব্যাপারটা আসে না। চিকেনটা হয়ে গেছে, এবারে গরম মশলাটা দেবো। ঘি আর দেবো না এই গরমে। পুরো রান্না বান্না কমপ্লিট, টেবিলে সাজিয়ে দিয়েছি, এই যে চিকেন নামিয়ে দিয়েছি, এই যে এই হচ্ছে আমাদের মেনু। এখন ভাতটা বেড়ে নিচ্ছি। তো বন্ধুরা এখন আমরা লাঞ্চ করে নিচ্ছি, তারপরে কথা বলছি। খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ রেস্ট নিলাম। রেস্ট মানে ঘুম আজকে একদমই পাইনি, মানে যেদিন বেরোনোর থাকে সেদিন প্রচন্ড ঘুম পায়, মানে যখন বাইরে যাই আর কি। আর আজকে যেহেতু কোথাও যাওয়ার ছিল না, কিছুই না, তাই আর ঘুমই পেলো না। তো শুয়ে শুয়ে এতটা সময় কাটিয়ে দিলাম। এবারে যাচ্ছি চা করতে, চাটা খাই। তার আগে অবশ্য একটু ছোট্টখাটো টিফিন হয়ে গেছে, গজা খেলাম। তো যাই এবার চাটা করি, তাহলে অনেকটা দেরি হয়ে যাবে, তারপরে আবার ডিনারের টাইম হয়ে যাবে, তাই না? তো আগে ভাগে একটু চাটা করে খেয়ে নিই। চা বসিয়ে দিয়েছি। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে সোমবার। আমার জন্য একটা বিশাল গুড নিউজ যে it's vacation. তো আজকে আমাদেরও ছুটি যেতে হবে না, তবে কবে যেতে হবে সেটা পরবর্তীতে নোটিশ দিয়ে জানানো হবে। তো সেই জন্য আমার ভীষণ মজা লাগছে। আর একটা প্ল্যানও করে ফেলছি আস্তে আস্তে যে এর মধ্যে কোথাও একটা ছোট্ট আউটিং করে আসবো। তো এখানে দেখা যাক কতদূর কি প্ল্যান হয়। তবে আজকে কিন্তু ইতিমধ্যে আমার রান্নাবান্না হয়ে গেছে। আশিসের তো কোনো ভ্যাকেশন নেই, ও বেরিয়ে গেছে অফিসে। রান্নাবান্না বলতে আজকে মাছের ঝোলটা করেছি, ডাল আর বরবটি আলু ভাজা, বেগুন ভাজা বা আলু ভাজা করে নেবো। এই হচ্ছে আজকের রান্না। রান্না বান্না কমপ্লিট করে ফেলেছি। আর ব্রেকফাস্ট আমি ফল টল খেয়ে নিয়েছি, আর অর্ক কি খাবে দেখি একটু বানিয়ে দেবো। তো চলো, একটা সুখবর পেয়ে মনটা একদম খুশি হয়ে গেল। লাঞ্চ হয়ে গেছে, আর সবাইকে এখন bye bye bye, love you all. আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, প্রাণবন্ত থেকো।